ধৈর্য হারাচ্ছেন চাকরি প্রত্যাশীরা, দমকলে অবিলম্বে নিয়োগের দাবিতে বিক্ষোভ। আজকের ফরিয়াদ স্টাফ রিপোর্টার, 25 ফেব্রুয়ারি, 2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিসে ফায়ারম্যান ও ড্রাইভার পদে পরীক্ষা দেওয়া চাকরি প্রত্যাশীরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এলে এদিনও মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাতের প্রচেষ্টা ব্যর্থ হয়। আইন শৃঙ্খলার অবনতি হতে পারে সেই দোহাই তোলে পুলিশ তাদের সবাইকে গ্রেপ্তার করে। জানা যায়, প্রায় 3 বছর পূর্বে ফায়ার সার্ভিসে 329টি শূন্য পদ পূরণ করার লক্ষ্যে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল। কিন্তু সেই লিখিত পরীক্ষার ফলাফল এখনও ঘোষণা করা হয়নি। ফলে বারবার সংশ্লিষ্ট দপ্তরে কবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে তা জানতে ছুটে গিয়েছিলেন চাকুরি প্রত্যাশী বেকাররা। কিন্তু মেলেনি সদুত্তর। ফলে দিন ফায়ার সার্ভিসে ইন্টারভিউ। এরপর দুয়ের পৃষ্ঠায়। আটের পাতার পর দমকলে অবিলম্বে নিয়োগের দাবিতে দেওয়া চাকরি প্রার্থীরা আবারও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত হবার আগেই পুলিশ তাদের গ্রেফতার করে থানায় নিয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন রাজবাড়ির সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এদিন তারা শান্তিপূর্ণভাবেই মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিলেন। প্রায় 3 বছর হল তাদের ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। 2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিসে ফায়ারম্যান ও ড্রাইভারের 329টি শূন্য পদের জন্য 1796 জনের লিখিত পরীক্ষা নেওয়া হয় 2023 সালের 8ই জানুয়ারি। আজ পর্যন্ত সেই পরীক্ষার ফল ঘোষণা করা হয়নি। এমতাবস্থায় পরীক্ষার্থীরা সংশ্লিষ্ট দফতরে গিয়ে জানতে পারে এখনও নাকি সেই লিখিত পরীক্ষার ফল প্রকাশিত করার জন্য প্রসেসিং চলছে। পুজোর পরে হয়তো ফল প্রকাশিত হতে পারে। এরপর তাদের নিয়োগ সংক্রান্ত বিষয়টি মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। কিন্তু 2022 সালের পর দীর্ঘ 3 বছর কেটে যাওয়ার পরও কী কারণে ফল প্রকাশে এত বিলম্ব এবং এর ভেতরে কি কারচুপি বা রহস্য রয়েছে তা কিছুই বুঝতে পারছে না চাকরি প্রত্যাশী বেকাররা। এই নিয়ে তারা বহুবার সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করেছেন এবং তাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার দাবি জানিয়েছেন। নিয়োগের দাবি নিয়ে তারা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সাথে বেশ কয়েকবার দেখা করার চেষ্টা করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর ব্যস্ততার কারণে তারা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পাচ্ছেন না। বারবার তাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার দাবি তুললেও আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ চাকরি প্রত্যাশী বেকারদের। এই বিলম্বিত প্রক্রিয়ার কারণে হতাশা নেমে আসছে চাকরি প্রত্যাশী অনেকের ভেতরেই। তাই এদিন ফায়ার সার্ভিসে পরীক্ষা দেওয়া চাকরিপ্রার্থী বেকাররা এদিন আবারও মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে আদৌ তাদের চাকুরি হবে কিনা তা জানার চেষ্টা করেছিলেন। কিন্তু এদিনও মুখ্যমন্ত্রীর সাথে তাদের সাক্ষাতের সুযোগ মিলল না। বরং মুখ্যমন্ত্রীর বাড়ির কাছাকাছি যেতেই তাদেরকে সাময়িকভাবে গ্রেফতার করা হয়েছে। তবে গ্রেফতার হওয়ার আগে এই চাকরি প্রত্যাশীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বর্তমান রাজ্য সরকারের উপর তাদের আস্থা রয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, তিনি যাতে এই বিষয়টা নিয়ে ভাবেন এবং অতি শীঘ্রই নিয়োগের ব্যবস্থা করেন।